জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেসের আজকে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আরকেপুর মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের 27 পরিবারের 71 জন ভোটার আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কংগ্রেস দলে যোগদান করেছে। তাদের মধ্যে সিপিএমও রয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাও রয়েছে। তাদেরকে আমরা আজকে জেলা কংগ্রেস ভবনে উত্তরীয় এবং দলীয় পতাকা দিয়ে সেখানে বরণ করে নেই। আগামী দিন, আগামী কিছুদিনের মধ্যেই আবার আমাদের সেখানে যোগদান পর্ব হবে। অর্থাৎ আমরা আজকে অনেক লোক সেখানে যোগদান করার কথা ছিল, আমরা একই দিনে সেই কর্মসূচি আমরা নেইনি। আমরা ধারাবাহিকভাবে আজকের থেকে আমরা যোগদান পর্ব শুরু করলাম। প্রত্যেক সপ্তাহে দেখবেন আপনারা বিভিন্ন দল ছেড়ে বা বিজেপি ছেড়ে আমাদের কংগ্রেস দলে সেখানে যোগদান করবে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।